আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের মাত্র 2 মিনিটের একটি ছোট্ট ভিডিও আপনার ফ্রিল্যান্সিংয়ে সফল হওয়ার অন্যতম চাবিকাঠি হবে। এই ভিডিওতে আমি আপনাদের 20টি হাই কনভার্টিং ইউটিউব এসইওর উপর মেসেজ টেমপ্লেট প্রদান করব। এই মেসেজ টেমপ্লেটগুলো বিভিন্ন স্ট্র্যাটেজিতে সাজানো এবং 100% কার্যকর আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্টের কাজ পাওয়ার জন্য এবং ক্লায়েন্টদের মেসেজ রিপ্লাই বেশি বেশি হারে আপনারা পাবেন। আপনারা সকলে অবগত আছেন যে নতুন হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সারদের সফল করার তাগিদে আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ক্লায়েন্ট হান্টিং কোর্স প্লেলিস্টের মধ্যে প্রায় আমি 82টা ক্লায়েন্ট হান্টিং সিক্রেট ভিডিও আমি আপনাদের উপহার দিয়েছি। Message template, portfolio, client meeting support, payment gateway support, এই ধরনের সাহায্য সহযোগিতা কিন্তু আমরা বরাবরের মতোই করে আসি। এটার মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে নতুন হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সাররা যেন আউটার মার্কেট প্লেস থেকে সফলতার সহিত আর্নিং করতে পারে এবং প্রত্যেকে যেন ফ্রিল্যান্সিংয়ে সফল হয়। হাই কনভার্টিং ইউটিউব এসইওর উপর যে 20টি মেসেজ টেমপ্লেট, এই 20টি মেসেজ টেমপ্লেট পেতে আপনারা ভিডিও ডেসক্রিপশন ফলো করুন, সেখানে আমি একটা লিঙ্ক দিয়ে রাখছি, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা মেসেজ টেমপ্লেটগুলো অবশ্যই পেয়ে যাবেন। আর সেই সাথে আমরা ক্লায়েন্টদেরকে কিভাবে ফলো আপ মেসেজ সেন্ড করব ইউটিউব এসইওর জন্য, আগামী পরশু দিনের মধ্যে আমি সেই ভিডিও আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করব। আপনারা প্রত্যেকেই প্রত্যেকেই দেখবেন।